হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের সবাইকে অনুবাদের ক্লাসে স্বাগত জানাচ্ছি। এই ক্লাসগুলোতে আমি বাংলা পত্রিকাকে ইংরেজিতে অনুবাদ করি। আমার এই ইউটিউব চ্যানেলের সবচেয়ে জনপ্রিয় যে প্লেলিস্টটা সেটা হচ্ছে এই অনুবাদের ক্লাস। সেই কারণেই আজকে আমি এই অনুবাদ আরেকটা পত্রিকার কিছু সংবাদ নিয়েছি, সমকাল পত্রিকার বর্তমান সময়ের একটা গুরুত্বপূর্ণ সংবাদ নিয়েছি। গাজীপুরে বিক্ষোভের ডাক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। এই নিউজটার আমরা কিছু বাক্য আমরা অনুবাদ করব। তো প্রথম যে বাক্যটা, সে বাক্যটা আমরা অনুবাদ করব। প্রথম বাক্যটা বলছে যে গাজীপুরের রাজবাড়িতে বিক্ষোভ সমাবেশের ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আমি খুব বেশি ব্যাখ্যা করতে চেষ্টা করব, খুব ডিটেল বলতে চেষ্টা করব এবং আমি কিভাবে করি একটা ট্রান্সলেশন, একটা বড় বাক্য পেলে আমরা কিভাবে এটাকে আয়ত্তে আনতে পারি, সে কারণেই আমি শর্টকাট কাজটা করব না। এ কারণে ক্লাসটা একটু বড় হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যারা সাবস্ক্রাইবার্স না, যারা তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন কোনো কিছু আপনাদের জানার থাকলে। এতে আসলে এনগেজিং হয় এবং আমরা যারা ক্লাস তৈরি করি আমরা খুব বেশি অনুপ্রাণিত হই নতুন এক আরেকটা ক্লাস নিয়ে আসার ক্ষেত্রে। তো চলুন, বাক্যটা হচ্ছে গাজীপুরের রাজবাড়িতে, এটা একটা স্থান বুঝাইতেছে, গাজীপুরের রাজবাড়িতে বিক্ষোভ সমাবেশের ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তো এই বাক্যে সাবজেক্টকে আর ভার্বকে সেটা আমরা দেখব। আমরা সাবজেক্টগুলো লাল দাগ দিলাম। সাবজেক্ট হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আর ভার্ব হচ্ছে ভার্ব হচ্ছে ঘোষণা দিয়েছে, ঘোষণা দিয়েছে এটা হচ্ছে ভার্ব। তো আমি ট্রাই করব যে এই দুইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা ইংরেজি বাক্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সাবজেক্ট ভার্ব। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এটার ইংরেজি কি হবে? বৈষম্য বিরোধী, আমরা বৈষম্য বিরোধী লিখব এন্টি ডিসক্রিমিনেশন, এন্টি ডিসক্রিমিনেশন বৈষম্য বিরোধী। তারপরে ছাত্র আন্দোলন, ছাত্রদের জন্য লিখবো আমরা student, S T U D E N T, student movement, move বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তো বৈষম্য ডিসক্রিমিনেশন মানে বৈষম্য, আর এন্টি ডিসক্রিমিনেশন মানে বৈষম্য বিরোধী, বৈষম্যহীন। স্টুডেন্ট মুভমেন্ট, অনেকে বলবে স্টুডেন্টস মুভমেন্ট দিলে ভালো হইতো না, আসলে এইখানেও একটা grammar আছে, grammar এর শেষ নাই। তো এইখানে যে grammar টা সেটা হচ্ছে দুইটা নাউন পাশাপাশি বসলে আগের নাউনটাকে আমরা কখনোই প্লুরাল বানাতে পারি না। আমরা কিন্তু টিথ পেস্ট বলি না, আমরা কিন্তু বলি টুথপেস্ট। আমরা কিন্তু ফিট ফিট বল বলি না, আমরা কিন্তু বলি ফুটবল। এখানে যে ফুট এবং টুথ এগুলো হচ্ছে সিঙ্গুলার, আর টিথ আর ফিট এগুলো প্লুরাল। তার মানে আমি বলতে চাইতেছি নাউন প্লাস নাউন হইলে, দুইটা নাউন হইলে পরের আগের নাউনটা সবসময় সিঙ্গুলার হবে ভাই। কেমন? অ্যান্টি ডিসক্রিমিনেশন স্টুডেন্ট মুভমেন্ট, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন হইল, সাবজেক্ট লিখলাম, ঘোষণা দিয়েছে, ঘোষণা দিয়েছে এটার জন্য আমরা কি লিখব? Has announced. Announce তো ঘোষণা করা, এখানে ঘোষণা দিয়েছে present perfect tense, has announced ঘোষণা দিয়েছে। কি ঘোষণা দিয়েছে? বিক্ষোভ সমাবেশের। তো বিক্ষোভ সমাবেশ ইংরেজি হচ্ছে আ, আমরা কি বলতে পারি protest, P R O T E S, protest rally, R A L L Y rally, has announced a protest rally. এখানে সাবজেক্ট কিন্তু anti discrimination student movement, verb হচ্ছে হ্যাজ অ্যানাউন্সড, আর অবজেক্ট হচ্ছে প্রোটেস্ট র্যালি। তো এখানে তাহলে আমরা দেখলাম যে কেমন হইলো, anti discrimination student movement has announced a protest rally, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমাবেশের বিক্ষোভ সমাবেশের ঘোষণা দিয়েছেন। এইটুক শেষ। কোথায়? গাজীপুরের রাজবাড়িতে। তো আমরা এখানে দুইটা জায়গা, একটা হচ্ছে রাজবাড়ি আর একটা হচ্ছে গাজীপুর। আপনি যেই জায়গায় আছেন সেই জায়গায় আপনি দুইটা জায়গায় কিন্তু আছে। তো ছোট রাজবাড়ি যা আগে আমরা বসাবো at, at Rajbari in Gazipur, Gazipur. এই হচ্ছে বিষয়। তা আমরা অনেক সময় বলি যে সেন্টেন্স বড় করবো কিভাবে। দেখেন এখানে কিন্তু সেন্টেন্স বড় করার কাজ কিন্তু প্রিপোজিশন করছে, প্রিপোজিশন আইনে এগুলো কানেক্ট করছে। প্রিপোজিশন রাজবাড়িকে, অ্যাট প্রিপোজিশন রাজবাড়িকে কানেক্ট করছে, ইন প্রিপোজিশন গাজীপুরকে কানেক্ট করছে। তাহলে আপনি যদি দেখেন গাজীপুরের রাজবাড়িতে, এটার ইংরেজি কি হবে? গাজীপুরের রাজবাড়িতে আপনি এটা লিখবেন at Gazipur in Raj, at Rajbari in Gazipur. একইভাবে আপনি চাইলে প্রত্যেকটা জিনিসের আলাদা করতে পারেন। ঘোষণা দিয়েছে, এটাকে আপনি নিয়ে নিতে পারেন। ঘোষণা দিয়েছে, এটা ঘোষণা দেওয়ার জন্য আপনি ঘোষণা দেওয়াটা হচ্ছে হ্যাজ অ্যানাউন্স, এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এখন প্রেজেন্ট পারফেক্ট টেন্স কি? প্রেজেন্ট পারফেক্ট টেন্স হচ্ছে সাবজেক্ট থাকবে, সে সাবজেক্টের পরে হ্যাভ অথবা হ্যাজ থাকবে এবং ভার্বের তিন নম্বর form has announced, has declared, হুম, এই হচ্ছে বিষয়। আর এখানে অবজেক্টটা হচ্ছে আপনার এই প্রোটেস্ট র্যালি, হ্যাঁ, বিক্ষোভ সমাবেশ। তো বিক্ষোভ সমাবেশের অর্থ হচ্ছে প্রোটেস্ট র্যালি। যাক, আমি এত বিস্তারিত গেলাম না। আমার ক্লাস যারা করে তারা মোটামুটি অ্যাডভান্স লেভেলের, ভালো লেভেলের। দেখা গেছে আমি প্রফেশনালি যতটুকু সফল, আপনারা অনেকেই আমার চাইতে অনেক সফল এবং আরও ভালো জায়গায় যাবেন। বাট আমি আমারটুকু দিতে চেষ্টা করি, আমি যতটুকু পারি ততটুকু দিতে চেষ্টা করি। আমি জানি অনেকেই ক্লাস দেখেন, তারা আমার চাইতেও ভালো স্টুডেন্ট আছেন, ভালো হওয়াই ভালো। আচ্ছা আসেন, দ্বিতীয় বাক্যটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফেসবুক পেজে এই ঘোষণা দেওয়া হয়েছে। তো ফেসবুক পেজে এই ঘোষণা দেওয়া হয়েছে, এটা আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফেসবুক পেজে এই ঘোষণা, এই ঘোষণা হচ্ছে এখানে সাবজেক্ট, এই ঘোষণা হচ্ছে সাবজেক্ট। এই ঘোষণার ইংরেজি হবে this announcement. দেখেন এখানে আমি লিখছি অ্যানাউন্স, অ্যানাউন্সড ভার্ব হিসাবে লিখছি, এখানে এটারই আমি নাউন বানাইছি। এখানে আমি ডিক্লেয়ার দিলে এখানে ডিক্লারেশনও দিতে পারতাম আমি। This announcement, এখন ভার্ব কোনটা নিব, দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে আমরা প্যাসিভে করতে হবে। এই ঘোষণাটা দেওয়া হয়েছে, এরকম এরকম ক্ষেত্রে আমরা প্যাসিভ করতে হবে। This announcement was given, past simple টেন্সের প্যাসিভ ভয়েস, এই ঘোষণা দেওয়া হয়েছে বা দেওয়া হয়েছিল অন the. আর যদি এটা কেউ যদি বলেন যে দেওয়া হয়েছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আমি করব, welcome, তখন প্রেজেন্ট পারফেক্ট টেন্সে এইভাবে করবেন, this announcement has been given, G I V N given, দেওয়া হয়েছে। এখানে এটা অর্থ হচ্ছে দেওয়া হয়েছিল, আর এটা অর্থ হচ্ছে হ্যাজ বিন গিভেন। সিচুয়েশন অনুযায়ী আমি পাস্ট টেন্স চিন্তা করছি, এটা সমস্যা না। This announcement was given অথবা this announcement has been given, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, এটা হচ্ছে পাস্ট সিম্পল টেন্সের প্যাসিভ ভয়েস, দুটোটাই passive voice. This announcement was given অথবা has been given on the, এখন কোথায় দেওয়া হয়েছে সেটা বলতে হবে, ফেসবুক পেজে, on the F A C E B double K Facebook P A G page, Facebook page of, কাদের ফেসবুক পেজে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফেস ফেসবুক পেজে। এটুকু আমরা কপি করে নিয়ে আসতে পারি না, আমরা ইংলিশটুকু কপি করে আনবো। অ্যান্টি ডিসক্রিমিনেশন স্টুডেন্ট মুভমেন্ট, এটুকু আমরা কপি করে নিয়ে আসবো। Facebook page of anti discrimination student movement, এটা ক্যাপিটাল লেটারই রাখেন, যেহেতু এটা একটা পলিটিক্যাল দল বা একটা সংগঠন বা একটা আন্দোলন, একটা মুভমেন্ট। তাহলে এই যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, এটার জন্য দিলাম আমরা অ্যান্টি ডিসক্রিমিনেশন স্টুডেন্ট মুভমেন্ট। আর এই যেখানে ফেসবুক পেজে দেখেন, ফেসবুক পেজের জন্য আমরা একটা অন দিয়ে শুরু করে অফ দিয়ে শেষ করে একটা প্রিপোজিশনাল ফ্রেজ আমরা বরাদ্দ করছি, on the Facebook page of, Facebook পেজে। এটা অর্থ কি? ফেসবুক পেজে, ঠিক আছে। আমাদের খেলার মাঠে, in the playground of Mohammedan, এরকম। তাহলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ফেসবুক পেজে এই ঘোষণা দেওয়া হয়েছিল অথবা দেওয়া হয়েছে। This announcement was given বা has been given on the Facebook page of anti discrimination student movement. এইটুকু হচ্ছে আপনার এখানে ভার্ব, ঠিক আছে। এবার চলেন, তো তারপর আছে শনিবার বেলা সাড়ে এগারোটায় এই বিক্ষোভ সমাবেশ হবে বলে জানানো হয়েছে। তো এই বিক্ষোভ সমাবেশ হচ্ছে এখানে সাবজেক্ট, তারপর জানানো হয়েছে, এটুকু ভার্ব। আমরা দেখবো এই সেন্টেন্সটা কিভাবে হয়। এই এই বিক্ষোভ সমাবেশ ইংরেজি হবে this protest rally, this P R O T E S T protest R A L L Y, this protest rally is S U P P O S it is suppose to take place. এখানে is suppose to take place এইটুকের অর্থটা হয়েছে হবে বলে জানানো হয়েছে, হবে বলে জানানো হয়েছে, এটার জন্য এটুক দিব আমরা। শনিবার বেলা সাড়ে এগারোটায় this protest rally is suppose to take place. তো আমরা কোনো কিছু যদি ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা থাকে সেটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট না, তখন আমরা সাপোজ বার ব্যবহার করবো। আর সাপোজ বারটা সবসময় মানে প্যাসিভে ব্যবহার করা হয়। যদি অতীতে বলেন তাহলে ওয়াজ সাপোজ টু। যদি ধরেন আপনার ঘরের সামনের গাছটা কেউ উঠিয়ে ফেলছে, this tree was supposed to be uprooted by storm, অনুমান করা হয়েছে গাছটা ঝড় তুফান উঠায় ফেলছে, আপনি জানেন না। এখানে প্রোটেস্ট র্যালিটা অনুমান করা হচ্ছে যে আগামীকালকে হবে। This protest protest rally is suppose to take place, এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হওয়ার কথা বলা আছে শনিবার বেলা সাড়ে এগারোটা। শনিবার বেলা সাড়ে এগারোটার জন্য আমরা দেব on Saturday, S A T A R D A, on Saturday at, আর এগারো সাড়ে এগারোটার জন্য দিব আমরা অ্যাট ইলেভেন থার্টি, এটা A M, eleven thirty A M জানানো হয়েছে পোস্টে। তো এটার জন্য পোস্টের জন্য আপনার এটা এভাবে দিতে পারেন, প্রথমে এভাবে শুরু করতে পারবেন, A C C O R D N according to the Facebook post.
F A C E B double O K Facebook P O S T, এই পোস্টের জন্য এইটুকু দিয়ে দিতে পারবেন। According to the Facebook post, ওই ফেসবুক পোস্টের বরাত দিয়ে জানা গেছে অথবা ফেসবুক পোস্টের তথ্য অনুসারে এই র্যালিটা অনুষ্ঠিত হওয়ার কথা শনিবার আজকে সাড়ে এগারোটায়। তো আপনারা এখানেও দেখলেন যে অ্যাকর্ডিং টু প্রেপোজিশনাল ফ্রেজ কিন্তু এটা শুধু একটা ওয়ার্ড হইলে প্রেপোজিশন, কিন্তু এখানে দুইটা ওয়ার্ড সহ প্রেপোজিশন হওয়াতে প্রেপোজিশনাল ফ্রেজ। ফেসবুক পোস্টের তথ্য অনুসারে এই প্রোটেস্ট র্যালিটা শনিবার সাড়ে এগারোটায় অনুষ্ঠিত হওয়ার কথা আছে। তো আপনারা আজকের ক্লাসে দেখলেন কিভাবে আমরা প্রেপোজিশন অথবা প্রেপোজিশন ফ্রেজ ব্যবহার করে সেন্টেন্সকে আমরা বাড়াইতে পারি। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনি যখন প্রেপোজিশন এবং এই প্রেপোজিশন ফ্রেজগুলো আনবেন তখন তারপরে শুধু নাউন কানেক্ট করবেন আপনি। দেখেন অ্যাকর্ডিং টুর পরে যেটা আছে সেটা হচ্ছে নাউন বা নাউন ফ্রেজ বা নাউন ইকুইভ্যালেন্ট কানেক্ট করবেন। এখানে অন প্রেপোজিশনের পরে আপনি কিন্তু নাউন আনছেন, নাউন ফ্রেজ আনছেন। অফ প্রেপোজিশনের পরে আপনি কিন্তু নাউন ফ্রেজ নিয়ে আসতে হয়েছে। একইভাবে আপনি এইখানেও যেটা করছেন সেটা হচ্ছে অ্যাট প্রেপোজিশনের পরে এগুলো নিয়ে আসছেন। তো সো আমরা noun, noun phrase, noun clause, noun equivalent, gerund এই সব কিছু কিন্তু প্রেপোজিশনের আগে প্রেপোজিশন দিয়ে আনতে পারি সেন্টেন্সে। আমরা বরের জন্য যেমন গেট বানাই, নাউনের জন্য এরকম প্রেপোজিশন সামনে দাঁড় করে রাখানো লাগে। বরের সামনে গেট থাকে noun, noun phrase, noun clause, noun equivalent, gerund. এবার অন্য শব্দ যখন ইনফিনিটিভ নাউন হিসেবে কাজ করতে পারে, তো খুব একটা ইনফিনিটিভের আগে অবশ্য প্রেপোজিশন বসবে না, অ্যাট বসবে না, এটা একটা ভিন্ন কেস। যাই হোক, আমি বলতে চাইতেছি নাউন এর মতো অথবা প্রোনাউন, নাউন ইকুইভ্যালেন্ট বলতে প্রোনাউনকে বোঝায়। নাউন প্রোনাউনের আগে আপনি অ্যাট বসায় সেন্টেন্সে noun, noun phrase, noun clause এগুলো কানেক্ট করলে সেন্টেন্স বড় হয়ে যাবে। আপনি মনে করেন না যে নাউন খুব ছোট জিনিস, এটা পুরোটা কিন্তু নাউন। তো কি এটা অনেক কিছু না, এর নাউন, এটা নাউন ফ্রেজ, এরকম নাউন ক্লজও আছে। ক্লজ সাবজেক্ট ভার্ব পাবেন প্রেপোজিশনের পরে আপনি আরেকটা ক্লাস আমি দেখাবো। তো আমরা চাইলে প্রেপোজিশন ব্যবহার করে বা প্রেপোজিশন ফ্রেজ ব্যবহার করে এভাবে সেন্টেন্স বড় করতে পারি। তো এরকম ক্লাস পেতে অবশ্যই আমার সাথে থাকবেন, কোঅপারেট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।